বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বা দেখছো সকলের প্রতি এবং আল্লাহ তাআলার সকল সৃষ্টিগুলোর প্রতি রহমত ও বরকত নাজিল হোক। Ma Private Center থেকে আমি সাদেকুল ইসলাম। আজকে আমি সাধারণ গণিতের যে সৃজনশীল অঙ্কটার সমাধান করে দেবো, দাখিল পরীক্ষা দুই হাজার চব্বিশ সালে ত্রিকোণমিতিক অনুপাত অর্থাৎ প্রশ্নের সাত নম্বরে যে সৃজনশীল অঙ্কটি আসছিল সেই সৃজনশীল অঙ্কটার আজকে আমি খুব সহজ পদ্ধতিতে সহজ নিয়মে সমাধান করে দিচ্ছি। অঙ্কটাতে যদি তোমাদের কারো কোনো বুঝতে প্রবলেম হয়ে থাকে, সমস্যা হয়ে থাকে, তোমরা অবশ্যই তা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আচ্ছা, তোমরা লক্ষ্য করো এখানে যে সৃজনশীল অঙ্কটা কি আসছিল, উদ্দীপকে দেওয়া আছে রোমান একে কি দেওয়া আছে, P equal one minus cos theta divided one plus cos theta, এবং রোমান দুইয়ে কি দেওয়া আছে, এম ইকুয়াল কত, ট্যান থিটা। ক নম্বর কি দেওয়া আছে, sec theta minus tan theta equal four divided seven হলে সেক থিটা প্লাস ট্যান থিটার মান নির্ণয় করো। খ নম্বর কি দেওয়া আছে, উদ্দীপক একের আলোকে প্রমাণ করো যে রুট ওভার পি ইকুয়াল কত, cosec theta minus cot theta. গ নম্বরে কি দেওয়া আছে, উদ্দীপক দুইয়ের মাধ্যমে নিচের সমীকরণটি সমাধান করো, M square minus into root three plus one into M plus root three equal কত, জিরো, যখন থিটা কি কোণ, সূক্ষ্মকোণ। তোমরা জানো যে একটা সৃজনশীল অঙ্কের সমাধান করতে হলে কি করতে হয়, উদ্দীপকটা মনোযোগ সহকারে পড়তে হয়। উদ্দীপকে কি দেওয়া আছে এবং আমাকে কি সমাধান করার কথা বলছে। তোমরা জানো যে একটা সৃজনশীল অঙ্কের তিনটি অপশন থাকে, ক, খ এবং গ। এখানে ক নম্বর অঙ্কটা সরাসরি তোমাদের সমাধান করতে হবে, কিন্তু খ এবং গ সমাধানের ক্ষেত্রে উদ্দীপকটা ভালোভাবে বিশ্লেষণ করে ক্যালকুলেশন করে এই দুটো অঙ্কের সমাধান করতে হবে। তাহলে প্রথম ক নম্বরের সমাধানের ক্ষেত্রে তোমরা লক্ষ্য করো এখানে কি লিখতে পারি যে ক দেওয়া আছে, দেওয়া আছে। তোমরা লক্ষ্য করো এখানে কি দেওয়া আছে যে sec theta minus sec theta minus tan theta equal কত, ফোর ডিভাইডেড সেভেন। এটা কিন্তু উদ্দীপকে দেওয়া আছে। এখন কি বলছে যে সেক থিটা প্লাস ট্যান থিটার মান নির্ণয় করো। তোমরা কিন্তু এই ধরনের অঙ্ক করছো, তোমরা তোমাদের বোর্ড বইয়ের একশো চুরাশি পৃষ্ঠা তোমরা দেখবা যে একটা উদাহরণ বারো নম্বর অঙ্ক আছে, ওই অঙ্ক আর এই অঙ্ক কিন্তু সেম অ্যাজ অঙ্ক। তাই তোমাদের বলি যে অনুশীলনই করো না কেন সেই অনুশীলন প্রতিটা অঙ্কই উদাহরণ সহকারে মনোযোগ সহকারে করবা, তাহলে কিন্তু তোমাদের সৃজনশীল অঙ্কের সমাধান করতে কোনো প্রবলেম হবে না। এখন তোমরা লক্ষ্য করো, এখন কি লিখতে পারি যে আমরা জানি, আমরা জানি, আমরা কি জানি, তোমরা লক্ষ্য করো এখানে যে sec square theta minus tan square theta অভেদাবলী কি জানি ওয়ান, অর্থাৎ sec square theta minus tan square থিটার অভেদাবলী কি জানি ওয়ান। এখন তোমরা লক্ষ্য করো এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি A plus B into A minus B. এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখতে পারি, বা এটা যদি এ হয় এটা যদি বি হয়, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি A plus B into A minus B. A বলতে কত সেক থিটা প্লাস বি বলতে কত ট্যান থিটা ইন্টু এ বলতে কত সেক থিটা Sec theta minus B বলতে কত? ট্যান থিটা ইকুয়াল ওয়ান আছে ওয়ান। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি বলছে, সেক থিটা প্লাস ট্যান থিটার মান নির্ণয় করতে বলছে। এখন তোমরা লক্ষ্য করো এখানে যে sec theta minus tan theta একটা নির্দিষ্ট মান কত দেওয়া আছে এখানে? ফোর ডিভাইডেড সেভেন দেওয়া আছে। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখতে পারি, বা sec theta plus tan theta into sec theta minus tan থিটার মান কত পাইছি এখানে? ফোর ডিভাইডেড সেভেন। তাহলে কি লিখবো? Four divided seven equal one আছে ওয়ান। বা এখন তোমরা লক্ষ্য করো এখানে sec theta plus tan theta equal কি লিখতে পারি? এখন তোমরা লক্ষ্য করো ফোর ডিভাইডেড সেভেনটা এখানে কি অবস্থায় আছে? ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে। সমানের পাশে গিয়ে কি হবে? ভাগ উল্টে গুণ হবে। এখন তোমরা লক্ষ্য করো ওয়ান ইন্টু, তখন কি হবে? এই ভগ্নাংশের হরকে কি করব? লব করব। এই ভগ্নাংশের লবকে কি করব? হর করব। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখতে পারি, বা sec theta plus tan theta equal কি লিখতে পারি? সেভেন কে সেভেন ডিভাইডেড কত? ফোর। এটাই হচ্ছে কি ক নংয়ের অ্যান্সার। এখন কি লিখতে পারি যে অ্যান্সার কত? যে সেভেন ডিভাইডেড ফোর। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই ক নম্বর অঙ্কটা বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো কি করবো, খ নং অঙ্কের সমাধান করব। এগুলো আমি মিটিয়ে দিচ্ছি। এখন আমরা কি করব যে খ নং অঙ্কের সমাধান করব। খ নম্বর অঙ্কটা কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো যে উদ্দীপক একের আলোকে প্রমাণ করার কথা বলছে। তাহলে উদ্দীপকে পির একটি নির্দিষ্ট মান কি দেওয়া আছে? One minus cos theta divided one plus cos theta. এখন কি লিখতে পারি তোমরা লক্ষ্য করো খ নম্বরের ক্ষেত্রে যে উদ্দীপক হতে পাই, উদ্দীপক উদ্দীপক এক নং হতে পাই, এক নং হতে পাই কি পাই তোমরা লক্ষ্য করো এখানে যে P equal P equal one minus cos theta divided one plus cos theta. এখন তোমরা লক্ষ্য করো এখানে কি বলছে যে প্রমাণ করো যে রুট ওভার পি ইকুয়াল কত? Cosec theta minus cot theta. তাহলে তোমরা জানো যে সমানের বাম পাশে যে অংশ থাকে সেটাকে বলা হয় লেফট হ্যান্ড সাইড অথবা লেফট সাইড অথবা বাম পক্ষ আমরা লিখতে পারি বাংলায় লিখলে, এবং সমানের ডান পাশে যে অংশ থাকে সেটাকে বলা হয় ডান পক্ষ অথবা রাইট সাইড অথবা রাইট হ্যান্ড সাইড। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখতে পারি যে left hand side, left hand side কি আছে? Root over P. এখন তোমরা লক্ষ্য করো এই যে পি আছে, এই পির একটা কিন্তু নির্দিষ্ট মান দেওয়া আছে। এখানে কি মান দেওয়া আছে তোমরা লক্ষ্য করো এখানে যে one minus cos theta cos theta divided one plus cos theta, root over আছে রুট ওভার। তোমরা অবশ্যই এই ধরনের অঙ্ক করছো। তোমাদের অনুসরণী নয় পয়েন্ট একে তোমাদের বোর্ড বইয়ের একশো পঁচাশি পৃষ্ঠা দেখবা যে উনিশ নম্বর এবং বিশ নম্বর অঙ্ক আর এই অঙ্ক সেম অ্যাজ অঙ্ক। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কি করতে হয়, হরকে বেশি প্রাধান্য দিতে হয়। হর যেটা থাকবে হরের বিপরীত চিহ্ন দ্বারা কি করতে হবে, লবকেও গুণ করতে হবে, হরকেও গুণ করতে হবে। এখন তোমরা লক্ষ্য করো এখানে হর কি দেওয়া আছে, one plus cos theta, root over one plus cos theta, তার মানে রুট ওভার এর বিপরীত চিহ্ন কি মাইনাস, তাহলে মাইনাস দ্বারা কি করবো, লবকেও গুণ করব হরকেও গুণ করব। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, ইকুয়াল, এখন তোমরা লক্ষ্য করো এখানে কি আছে, one minus cos theta into one minus cos theta divided, তোমরা লক্ষ্য করো ওয়ান প্লাস কি আছে cos theta into one minus cos theta, সম্পূর্ণটার উপরে কি দেব, বর্গমূল দেবো। পাশে কি লিখতে পারি তোমরা লক্ষ্য করো এখানে যে লব ও হরকে লব ও হরকে root over one minus cos theta root over one minus cos theta দ্বারা কি করে দ্বারা গুণ করি। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো কি করলাম, হরের বিপরীত চিহ্ন দ্বারা হরের বিপরীত চিহ্ন কি মাইনাস, এই মাইনাস রুট ওভার ওয়ান মানে কস থিটা দ্বারা কি করলাম, লবকেও গুণ করলাম হরকেও গুণ করলাম। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, equal one minus cos theta one minus cos theta, তাহলে ওয়ান মাইনাস কস থিটা কয়টা আছে, দুটা, কি অবস্থায় আছে, ইন্টু অবস্থায় আছে, তার মানে কি করতে পারি ওয়ান মাইনাস কস থিটা কি করতে পারি, বর্গ করতে পারি, one minus cos theta root over. এখন তোমরা লক্ষ্য করো এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো A plus B into A minus B, A plus B into A minus B, তার সূত্র কি লিখতে পারি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তার মানে কি লিখতে পারি এখানে ওয়ান স্কোয়ার মাইনাস কত cos square theta, root over আছে রুট ওভার। নিশ্চয়ই ইনশাআল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, এগুলো আমি মিশিয়ে দিলাম ইকুয়াল। এখন তোমরা লক্ষ্য করো কি আছে one minus cos theta cos theta বর্গ ডিভাইডেড। এখন তোমরা লক্ষ্য করো ওয়ান এর উপর স্কোয়ার মানে ওয়ান কে one minus cos square theta কে cos square cos square theta root over আছে রুট ওভার। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি one minus cos theta বর্গ। এখন তোমরা লক্ষ্য করো ওয়ান মাইনাস কস স্কোয়ার থিটার একটা কি আছে? অভেদাবলী আছে। তোমরা লক্ষ্য করো যদি এইরকম হয় যে sine square theta plus cos square theta, অভেদাবলী কি লিখতে পারি? ওয়ান। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, সাইন স্কোয়ার থিটা যদি এই পাশে রাখি, এখন তোমরা লক্ষ্য করো ওয়ান আছে ওয়ান, এখানে কস স্কোয়ার থিটাটা কি অবস্থায় আছে? প্লাস অবস্থায় আছে, সমানের পাশে গিয়ে কি হবে? Minus, minus cos square theta. One minus cos square থিটার অভেদাবলী কি লিখতে পারি? সাইন স্কোয়ার থিটা, তার মানে কি লিখতে পারি? Sine square theta, root over আছে রুট ওভার। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, equal one minus cos theta divided sine theta, bracket close করে দিয়ে কি করব, তারপর কি দেবো? বর্গ, বর্গমূল আছে বর্গমূল। এখন তোমরা লক্ষ্য করো এখানে এই যে বর্গটা আছে, এই বর্গটা ওয়ান মাইনাস কস থিটার উপরেও আছে, আবার সাইন থিটার উপরেও কি আছে? বর্গ আছে। এটাকে কি করে দিলাম? আলাদা করে দিলাম। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, এই বর্গমূল আর বর্গ কি করতে পারি? কাটতে পারি, রুট আর স্কোয়ার কি দিলাম? কাটা। এখন তোমরা লক্ষ্য করো কি করতে পারি, one minus cos theta divided sine theta. এখন তোমরা লক্ষ্য করো ওয়ান মাইনাস কস থিটাটা হচ্ছে লব এবং সাইন থিটাটা হচ্ছে কি হর। এই ওয়ানের নিচেও কি আছে? সাইন থিটা, মাইনাস কস থিটার নিচেও কি আছে? Sine theta. এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, one divided sine theta minus cos theta divided কত? Sine theta. নিশ্চয়ই ইনশাআল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, এখন তোমরা লক্ষ্য করো এখানে যে one minus one minus one divided sine থিটার অভেদাবলী কি লিখতে পারি, সরি সম্পর্ক কি আছে, ওয়ান ডিভাইডেড সাইন থিটার সম্পর্ক কি আছে?
আসলে কি বললাম?
Cosec theta, cosec theta. তাহলে ওয়ান ডিভাইডেড সাইন থিটার সম্পর্ক কি লিখতে পারি? Cosec theta. তাহলে ওয়ান ডিভাইডেড সাইন থিটার সম্পর্ক কি লিখতে পারি? কোসেক থিটা মাইনাস, এখন তোমরা লক্ষ্য করো এখানে যে cos theta divided sine theta সম্পর্ক কি লিখতে পারি? Cot theta. Sine cos theta divided sine theta equal কি লিখতে পারি? কট থিটা। সম্পর্ক কি? কট থিটা। তার মানে কি লিখতে পারি এখানে? কট থিটা। এখন তোমরা লক্ষ্য করো রাইট হ্যান্ড সাইডে কি বলছে যে রুট ওভার পি ইকুয়াল কি, রাইট হ্যান্ড সাইডে কি আছে? Cosec theta minus cot theta, cosec theta minus cos theta, এটা হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড। এখন কি লিখতে পারি তোমরা লক্ষ্য করো যে লেফট হ্যান্ড সাইড ইকুয়াল কত? রাইট হ্যান্ড সাইড। প্রমাণ করার কথা বলছি, কি লিখতে পারি? Prove, P R O V E D, prove. নিশ্চয়ই ইনশাআল্লাহ তোমরা এই খ নম্বর অঙ্কটা বুঝছো। এখন আমরা কি করব? গ নং অঙ্কের সমাধান করব।
এখন তোমরা লক্ষ্য করো গ নম্বর অঙ্কটা কি বলছে, উদ্দীপক দুইয়ের সাহায্যে নিচের সমীকরণটি কি করতে বলছে, সমাধান করার কথা বলছে। তোমরা লক্ষ্য করো এখানে উদ্দীপক দুই কি দেওয়া আছে, এম ইকুয়াল কি থিটা, ট্যান থিটা। গ নম্বরের ক্ষেত্রে তোমরা লক্ষ্য করো কি লিখতে পারি, যে উদ্দীপক দুই নং হতে পাই, কি পাই, এম ইকুয়াল কত, ট্যান থিটা। এখন তোমরা লক্ষ্য করো এখানে প্রদত্ত রাশি কি দেওয়া আছে, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি দেওয়া আছে এখানে তোমরা লক্ষ্য করো এম স্কোয়ার মাইনাস কত রুট থ্রি প্লাস কত ওয়ান ইন্টু এম প্লাস কত রুট থ্রি ইকুয়াল কত জিরো। বা এখন তোমরা লক্ষ্য করো এই যে এম আছে, এম এর একটা নির্দিষ্ট মান কি দেওয়া আছে এখানে, ট্যান থিটা। তোমরা অবশ্যই এই ধরনের অঙ্ক করছো, তোমরা অনুশীলনী অবশ্যই নয় পয়েন্ট দুই করছো। তোমাদের অনুশীলনী নয় পয়েন্ট দুই এর দেখবা যে একশো ছিয়ানব্বই পৃষ্ঠার যে ছাব্বিশ নম্বর যে অঙ্কটা আছে ওই অঙ্ক আর এই অঙ্ক হুবহু সেম অ্যাজ অঙ্ক।
এখন তোমরা লক্ষ্য করো এখানে এম এর মান কি দেওয়া আছে, ট্যান, ট্যান যদি এই রকম হয় যে ট্যান থিটা, ট্যান থিটা তারপর যদি স্কোয়ার দেই তার মানে এটাকে আমরা কি লিখতে পারি, tan square theta. Tan theta উপর যদি স্কোয়ার হয় তার মানে এটাকে কি লিখতে পারি, ট্যান স্কোয়ার থিটা। এখন তোমরা লক্ষ্য করো এম স্কোয়ার আছে, এম এর মান কত, ট্যান থিটা, তার মানে কি লিখতে পারি, tan square theta minus root three আছে রুট থ্রি প্লাস ওয়ান আছে ওয়ান ইন্টু এম এর মান কি বসাতে পারি তোমরা লক্ষ্য করো এখানে tan theta plus root three আছে রুট থ্রি ইকুয়াল কত জিরো।
নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো।
এখন তোমরা লক্ষ্য করো বা ট্যান স্কোয়ার থিটা, এই যে ট্যান থিটাটা আছে এই tan theta root three plus ওয়ানের সাথে কি অবস্থা আছে, ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, তার মানে কি minus tan theta into root three plus কত ওয়ান। ট্যান থিটা এখানেও থাকা যা এখানেও থাকা তা। এখন তোমরা লক্ষ্য করো কি করতে পারি, প্লাস মাইনাসে মাইনাস রুট থ্রি কে root three tan theta কে ট্যান থিটা প্লাস মাইনাসে মাইনাস ট্যান থিটা কে ট্যান থিটা।
নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন
তোমরা লক্ষ্য করো কি করতে পারি, minus root three tan theta কে ট্যান থিটা প্লাস মাইনাসে minus tan theta plus root three আছে রুট থ্রি ইকুয়াল কত জিরো।
নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এটা একটা টার্ম হলো, এটা একটা টার্ম হলো, এই দুটো টার্মের মধ্যে কি নিতে পারি? অবশ্যই কমন নিতে পারি। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি কমন নিতে পারি, এখানে ট্যান স্কোয়ার থিটা আছে, এখানে রুট থ্রি ট্যান থিটা আছে, তার মানে ট্যান থিটা কি নিতে পারি? অবশ্যই কমন নিতে পারি। এখন তোমরা লক্ষ্য করো এখানে ট্যান থিটা কমন নিলাম, ট্যান থিটা কমন নিলাম। এখন তোমরা জানো যে কমন শব্দের অর্থ কি। কমন শব্দের অর্থ হচ্ছে কি করা? ভাগ করা। কমন শব্দের অর্থ কি? ভাগ করা। এখন তোমরা লক্ষ্য করো যদি ট্যান স্কোয়ার থিটাকে ট্যান থিটা দ্বারা ভাগ করি তার মানে কি থাকে? Tan theta. Tan square থিটাকে যদি ট্যান থিটা দ্বারা ভাগ করি থাকে কত? Tan theta. এখন তোমরা লক্ষ্য করো ট্যান স্কোয়ার থিটাকে যদি ট্যান থিটা দ্বারা ভাগ করি থাকে কত? Tan theta. Root three tan থিটাকে যদি রুট থ্রি ট্যান থিটাকে ট্যান থিটা দ্বারা ভাগ করি ভাগ করি থাকে কি? রুট থ্রি। তার মানে এখানে কি থাকবে? Minus root three minus. এখন তোমরা লক্ষ্য করো এখানে tan theta plus root three দুটোর মধ্যে কি কমন যায়? হ্যাঁ অবশ্যই কমন যায়। তাহলে ট্যান থিটার সহগ হিসাবে কি আছে? অবশ্যই ওয়ান আছে, এবং রুট থ্রি সহগ হিসাবে কি আছে? ওয়ান আছে। তার মানে আমরা কি করতে পারি? ওয়ান কমন নিতে পারি, থাকে কি ট্যান থিটা। এখন তোমরা লক্ষ্য করো প্লাস মাইনাসে মাইনাস রুট থ্রি কে রুট থ্রি ইকুয়াল কত? জিরো। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো কি করতে পারি এখানে tan theta minus root three tan theta minus root three একটা নিতে পারি, tan theta tan theta minus root three into কি থাকে? ট্যান থিটা মাইনাস কত? ওয়ান ইকুয়াল কত? জিরো। এখন তোমরা লক্ষ্য করো এখানে এটা একটা রাশি, এটা একটা রাশি, দুটি রাশির গুণফল যদি শূন্য হয় অন্তত যে কোনো একটা রাশির মান কি হবে? অবশ্যই শূন্য হবে। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখতে পারি? হয় হয় tan theta minus root three equal কত? জিরো, অথবা অথবা tan theta minus one equal কত? জিরো। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, tan theta minus root three equal কত? জিরো, বা ট্যান থিটা ইকুয়াল, এখন তোমরা লক্ষ্য করো এই ভাগে কি আছে, সমানের পাশে কি আছে? মাইনাস রুট থ্রি, সমানের পাশে গিয়ে কি হবে? প্লাস রুট থ্রি। শূন্যর সাথে যদি প্লাস রুট থ্রি যোগ করি তার মানে কি হয়? রুট থ্রি কে রুট থ্রি, কি লিখতে পারি? রুট থ্রি। বা এখন তোমরা লক্ষ্য করো এখানে কি আছে? Tan theta tan theta equal, এখন তোমরা লক্ষ্য করো সমানের পাশে কি আছে? মাইনাস ওয়ান, সমানের পাশে গিয়ে কি হবে? Plus one. সামনে কি প্লাস দেওয়ার প্রয়োজন আছে? নেই। এমনিতে বুঝে নিতে হবে কি যে যার সামনে কোনো চিহ্ন থাকে না মনে মনে কি ধরে নেব? অবশ্যই প্লাস ধরে নেব। এখন তোমরা লক্ষ্য করো এখানে নয় পয়েন্ট দুইয়ে একটা চার্ট আছে, সেই চার্টের মানগুলো তোমাদের অবশ্যই মুখস্থ রাখতে হবে। তোমরা জানো ট্যান থিটা ইকুয়াল কত? Root three. তাই ট্যান কত ডিগ্রির মান রুট থ্রি? ট্যান ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখতে পারি? ট্যান থিটা ইকুয়াল কত? ট্যান সিক্সটি ডিগ্রির মান কত? Root three. এখন তোমরা লক্ষ্য করো উভয় পাশে এই ট্যান আর এই ট্যান মনে মনে কি দেবো? কাটা। তাহলে থিটা ইকুয়াল কি লিখতে পারি? Sixty degree. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো বা ট্যান থিটা ইকুয়াল ট্যান কত ডিগ্রির মান one? Tan forty five degree অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান, তার মানে কি লিখতে পারি? ট্যান ফোরটি ফাইভ ডিগ্রি। এখন তোমরা লক্ষ্য করো এখানে উভয় পাশে মনে মনে ট্যান আর ট্যান কি দিলাম? কাটা। থিটা ইকুয়াল কি লিখতে পারি? তোমরা লক্ষ্য করো ফোরটি ফাইভ ডিগ্রি অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি বলছে যে যখন থিটা কি কোণ? সূক্ষ্মকোণ। তোমরা জানো সূক্ষ্মকোণ কাকে বলে? ওয়ান ডিগ্রি থেকে এইটটি নাইন ডিগ্রি পর্যন্ত এগুলোকে ওয়ান ডিগ্রি থেকে এইটটি নাইন ডিগ্রি পর্যন্ত এগুলোকে কি বলা হয়? সূক্ষ্মকোণ বলা হয়। অর্থাৎ নব্বই ডিগ্রি ছোট কোণগুলোকে কি বলা হয়? সূক্ষ্মকোণ বলা হয়। তার মানে এখানে সিক্সটি ডিগ্রিটা হচ্ছে সূক্ষ্মকোণ এবং পঁয়তাল্লিশ ডিগ্রিটাও হচ্ছে কি কোণ? সূক্ষ্মকোণ। এখন কি লিখতে পারি যে সুতরাং নির্ণয় সমাধান নির্ণয় সমাধান সমাধান থিটা ইকুয়াল কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি ও সিক্সটি ডিগ্রি। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই সৃজনশীল অঙ্কটা বুঝছো। অঙ্কটাতে যদি তোমাদের বুঝতে কোনো প্রবলেম হয়ে থাকে, সমস্যা হয়ে থাকে, তোমরা অবশ্যই তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর সর্বশেষ কথা হচ্ছে আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকারে আসে, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবো। তোমরা তোমাদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, আমি এই কামনাই করি। আল্লাহ হাফেজ।